মেষ, আজকের রাশিফল আয় রোজগারে উন্নতির দিন। বকেয়া কিছু টাকা আদায় হবে। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। বাড়িতে আত্মীয় কুটুমের আগমন যোগ। খাদ্য ব্যবসায় ভালো লাভ হবে। বৃষ রাশি, আজ কাজে কর্মক্ষেত্রে ভালো কোনো ঘটনা ঘটবে। ব্যবসায়িক কাজে উন্নতি। ব্যক্তি জীবনে আজ সম্মানিত হবেন। সামাজিক ও সাংগঠনিক কাজে প্রশংসিত হতে যাচ্ছেন। নিজের উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস থাকতে হবে। মিথুন রাশি, ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের ভালো লাভের যোগ। প্রবাসী কারো সাহায্য পেতে পারেন। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারেন। ব্যবসায়িক কারণে বিদেশে যাত্রার সুযোগ আসবে। কর্কট রাশি, আজকের দিনটি বন্ধু সাহায্য লাভ। ঠিকাদারি কাজে ভালো রোজগারের যোগ। বড় ভাই বোনের সাথে সম্পর্কের উন্নতি আশা করা যায়। চাকরিজীবীদের বাড়তি রোজগারের সুযোগ আসবে। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সম্মানিত হবেন। রাজনৈতিক উচ্চভিলাষী পূরণের সুযোগ আসবে। বেকারদের চাকরি লাভের যোগ। সাংসারিক কাজে পিতার সাহায্য পাবেন। পদস্থ ব্যক্তির সহায়তা, নতুন পদ পদবীর প্রাপ্তি। কন্যা রাশি, আজ বিদ্যার্থীদের উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বৈদেশিক আমদানি রপ্তানি বাণিজ্য ভালো রোজগারে আসা। ধর্মীয় অধিনৈতিক ব্যক্তি সদন্বিত লাভের সুযোগ আসবে। তুলা রাশি, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে অপ্রত্যাশিত লা অর্থ লাভের যোগ। শেয়ার ব্যবসায়ীদের মুখে হাসি ফুটতে শুরু করবে। প্রশাসনিক ব্যক্তির সাহায্য লাভের আশা। পাওনাদারের সাথে সম্পর্কের উন্নতি। বৃশ্চিক রাশি, দাম্পত্য জটিলতা কেটে যাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের দিন। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। অবিবাহিতদের বিয়ের আলোচনা অগ্রগতি। ধনুরাশি, আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। গোপন শত্রুতার উপর বিজয়ী হতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাথে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। কৌশলী হলে আজ সকল কাজে সফলতার আশা। মকর রাশি, সৃজনশীল কাজে আজ সম্মানিত হবেন। সন্তানের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয়। ব্যবসায়িক কাজে অগ্রগতির আশা। প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। কুম্ভ রাশি, কাজে কর্মের অগ্রগতির দিন। পারিবারিক কোনো প্রত্যাশা পূরণ। নিজের যানবাহন লাভের স্বপ্ন পূরণ হবে। সাংসারিক কাজে আত্মীয় স্বজনের সাহায্য লাভ। জমি ভূমি আবাসন সংক্রান্ত কাজে আজ উন্নতি। মীন রাশি, আজকের দিনটি বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো, ব্যবসা বাণিজ্যের জন্য অনুকূল। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। বিদ্যাক্ষেত্রে আজ ভাগ্য সহায় হতে পারে। দেশি বা বিদেশি বৃত্তি লাভের সুযোগ আসবে।